السلام عليكم ورحمة الله وبركاته. مرحبا بكم في فندق منتجع جراند سلت. وياكم ماجدة محمد المدني. Welcome to the Grand Silet Hotel and Resort. Immerse yourself this Ramadan in our beautiful Ramadan decoration and bring your family and friends, visit us and create unforgettable moments. حياكم الله.
Grand Sylhet hotel and রিসোর্টে ইফতার এবং বাফেট ডিনারে একশোটা আইটেম, সেই সাথে একজন খেলে তিনজনের ফ্রি, অর্থাৎ বাই ওয়ান গেট থ্রি, এইরকম আরও অনেক অনেক দারুণ অফার নিয়ে এসেছেন তারা। সেই অফার নিয়ে আমরা বিস্তারিত পরে আপনাদেরকে জানাবো। তার আগে দেখাতে চাই এবার সিলেটে প্রথমবারের মতো যে রমজান উপলক্ষে গ্র্যান্ড ডেকোরেশন করা হয়েছে, সেই গ্র্যান্ড ডেকোরেশন দেখাই প্রথমে আপনাদেরকে। চলুন আমার সাথে। সিলেটের ইতিহাসে প্রথমবারের মতো এইরকম কোনো হোটেল অ্যান্ড রিসোর্টে রমজান উপলক্ষে গ্র্যান্ড ডেকোরেশন করা হয়েছে। চোখ ধাঁধানো আলোকসজ্জা, সেই সাথে নান্দনিক ডিজাইন, সবকিছু মিলিয়ে এই রমজান উপলক্ষে গ্র্যান্ড সিলেট হোটেল অ্যান্ড রিসোর্টটিকে দেখলে আবার নতুন করে আবিষ্কার করবেন সবাই। আসুন দেখে যান আমাদের সিলেটের গর্বের প্রতিষ্ঠান grand Sylhet hotel and resort Ramzan উপলক্ষে নতুন রূপে সেজেছে এবং এই রমজানে grand Sylhet hotel and resort যেসব এক্সাইটিং অফার দিচ্ছে, সেই সব এক্সাইটিং অফার আপনাদেরকে আমি জানাবো, সঙ্গেই থাকুন।
এই মুহূর্তে আমাদের রমাদান স্পেশাল বাফে আছে, আহ, যেটা প্রাইস হচ্ছে দুই হাজার নয়শো নিরানব্বই অল ইনক্লুসিভ। আর এই অফারের সাথে অ্যাজ ইউজুয়াল প্রত্যেকবার যে আমাদের ট্রেডিশনালি যে buy one get one offer আছে, ওটাও আমাদের অ্যাভেলেবল আছে। বাই ওয়ান গেট ওয়ান আছে এবং plus buy one get three অফারও আছে। তো গেস্টরা চাইলে এটা যদিও হচ্ছে যে টার্মস এন্ড কন্ডিশন আছে, এটার সাথে সিলেক্টিভ ব্যাংক কার্ডের সাথে বাই ওয়ান গেট ওয়ান এবং buy one get three offer আছে। তো আমাদের বাই ওয়ান গেট ওয়ান এবং বাই ওয়ান গেট থ্রি ছাড়াও আমাদের প্রতি দুইজনের জন্য হচ্ছে যে আমাদের একটা প্রমোশনাল অফার আছে, যেটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন করে পার, মানে প্রতি দুইজনের জন্য। তো এটা চাইলে গেস্ট নিতে পারবে শুধুমাত্র ক্যাশ এবং হচ্ছে আপনার বিকাশ পেমেন্ট। আমাদের বাফে ছাড়াও আরও বেশ কিছু অফার আছে রমাদানের উপলক্ষে। আমাদের নিচে যে এক্সপ্রেসের ডেলি রেস্টুরেন্ট আছে, কফি লাউঞ্জ রেস্টুরেন্ট, ওখানে আমাদের চোদ্দোশো নিরানব্বই টাকায় ইফতার এবং ইফতার এবং ডিনারের জন্য অ্যারেঞ্জমেন্ট করা আছে। এটা ছাড়াও আমাদের দুটো টেকওয়ে মেনু আছে, দুইটা দুইটাই হচ্ছে ল্যাভিশ টেকওয়ে মেনু। একটা হচ্ছে আপনার চার হাজার টাকা আর একটা পাঁচ হাজার টাকায়। দুইটাই আপনারা চাইলে হচ্ছে প্রতি দুইজনের জন্য করে নিতে পারবেন। তো টেকওয়ে মেনু আছে, প্লাস হচ্ছে আপনারা চাইলে আপনার যদি কোনো ইভেন্টের জন্য যদি কোনো আপনাদের কোয়ারি থাকে, আপনারা চাইলে ইভেন্টের জন্য হচ্ছে আমাদের আরও তিনটা প্যাকেজ ক্রিয়েট করা আছে। একটা হচ্ছে যে আপনার গোল্ড, সিলভার এবং প্লাটিনাম। তো এই তিনটা প্যাকেজ আপনারা চাইলে নিতে পারবেন। প্যাকেজের জন্য আপনারা আমাদের যে হটলাইন নাম্বার আছে আপনি ওখানে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করলে আমাদের যে প্রতিনিধি আছে আপনাদের সাথে কথা বলে কনফার্ম করে দেবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ আছে grand Sylhet hotel and resort, আপনারা চাইলে ফেসবুক পেজের মেসেঞ্জারে নক করে আপনারা রিজার্ভেশনের ব্যাপারে করে জেনারেট করতে পারবেন। অথবা এটা ছাড়াও আমাদের যে হটলাইন নাম্বার আছে রেস্টুরেন্টের, সিগনেচার রেস্টুরেন্টের number zero one three two one two zero one five nine seven, এই নাম্বারে আছে যে আপনারা নক করে আপনারা চাইলে ডিরেক্টলি রিজার্ভেশন দিতে পারবেন।
আমার সঙ্গে আছেন এক্সিকিউটিভ শেফ জসিমউদ্দিন। বরাবরের মতো দারুণ দারুণ মজাদার অনেক চমৎকার ভ্যারাইটিস বৈচিত্র্যময় অনেক খাবারের আসলে সমারোহ নিয়ে এসেছেন। জসিম ভাই, এবারের রমজানে গ্র্যান্ড সিলেটে এজ এ শেফ হিসেবে আপনি কি কি দিচ্ছেন একটু যদি আমাদেরকে বলতেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ। আমাকে সুন্দর একটা প্রশ্ন করছে আমাদের মঞ্জু ভাই, রমজানে গ্র্যান্ড সিলেট কি কি স্পেশাল নিয়ে আসছে? বেসিক্যালি রমজানে তো আমাদের ট্রেডিশনাল বাংলাদেশি ফুড থাকছেই, তার সাথে যেটা থাকছে সেটা হচ্ছে অ্যারাবিয়ান। আমরা অ্যারাবিয়ানকে ফোকাস করে বেশ কিছু অ্যারাবিয়ান ফেমাস আইটেম, যেগুলি মানুষ আমাদের দেশে ওয়েল নোন আইটেম আছে, এই জিনিসগুলিকে আমরা স্পেশালি সালাদে, স্পেশালি কিছু আছে মেইন কোর্স, কিছু আছে আপনার ডেজার্ট, এই সবগুলির মধ্যে আমরা মোটামুটি একটা কম্বিনেশন অফ আমাদের ট্রেডিশনাল ইফতারি আইটেম এবং কিছু অ্যারাবিয়ান আইটেম আমরা এখানে টুইস্ট করেছি।
ফর এক্সাম্পল যদি বলতেন।
যেমন এক্সাম্পল আপনি যদি এই কোল্ড কিচেনের কথা চিন্তা করেন, যেমন এখানে অ্যারাবিয়ান আপনি হামুস কথা বাদ দিতে পারবেন অ্যারাবিয়ান যদি খেতে চান, তার সাথে হামুসের সাথে আছে পিঠা ব্রেড। তারপরে দেখেন এখানে অ্যারাবিয়ানের মধ্যে আছে বাবা গানুস, এখানে আছে মুতাব্বেল, ঠিক আছে। তারপরে আছে আমার কাছে এখানে আছে লুবিয়া বিন জায়, তারপরে আছে ফাত অ্যারাবিক ফাতুস, তারপর অ্যারাবিয়ান উকরা সালাদ। তো that means এখানে five six type of Arabian একদম অরিজিন ট্র্যাডিশনাল সালাদ এখানে আছে। তো which is like আপনি চিন্তা করতে পারেন this is really healthy. R Y অ্যারাবিয়ানরা কেন এই এই ফুডগুলির প্রতি কেন ইয়া করে ওরা? এখানে দেখেন আপনার আমাদের বাঙালি ট্রেডিশনাল কিছু ফুড আছে যেগুলি আমাদের জন্য অনেক সময় আমরা মনে করি kinds of health concern, but ওদের ফুডগুলি পিওর অলিভ অয়েল, তারপরে আপনার যেসব সমন্বয়ে তৈরি করা, it is very healthy. এছাড়া যেমন আপনি ধরেন আমরা যেহেতু সিলেটে গ্র্যান্ড সিলেট অবস্থিত, আমরা সিলেটের ট্রেডিশনকে মাথায় রেখে ইফতারের কথা ইফতার রেডি করি। যেমন এখানে একটা খিচুড়ি আছে দেখেন, যেটা সিলেটের ভাষায় লেটকা খিচুড়ি বলে, যেটা চিকপি দিয়ে, ভেরি পপুলার। আমরা বুফে যখনই লাগাই এটা খুব বেশি চলে এবং আমাদের কাস্টমারের যে নরম খিচুড়ি, জি জি জি, ওইটা ওইটা মোটামুটি ভালো চলে এবং কাস্টমারের ফিডব্যাক ভালো। আর আখনি ছাড়া তো সিলেট ট্রেডিশন চলেই না। আমাদের আখনির ক্ষেত্রে আমরা এটাকে শেফ স্পেশাল এক একদিন এক একটা দিই অল্টারনেটিভ। একদিন আমাদের মাটন থাকে, একদিন বিফ আখনি, একদিন চিকেন আখনি। তো আজকে আমাদের চিকেন আখনি আছে এখানে। দেন এছাড়া আপনি এখানে আসেন বিফ সাতকরা, এটা ছাড়া তো আপনি সিলেটের ডিনারের কথা চিন্তাই করতে পারবেন না। একদম ট্রেডিশনাল বিফ সাতকরা আছে কন্টিনিউ আমাদের বুফের মধ্যে। ইনশাআল্লাহ আমরা বিফ দিয়ে সাতকরা আইটেম বা বিফের কোনো না কোনো আইটেম আমাদের এখানে থাকে। সেকেন্ড হচ্ছে মাটন। আপনি বুফে আসবেন মাটন খাবেন না তা তো হয় না। হ্যাঁ, বিভিন্নভাবে মাটন ভুনা, রেজালা, দো পেঁয়াজা, এক এক দিন এক একভাবে আমরা মাটনকে দিয়ে থাকি এখানে বুফের মধ্যে। সেকেন্ড হচ্ছে একটা মাছের আইটেম তো লাগেই, অনেক গেস্ট আছে যারা ফিশ খুব পছন্দ করে, তাদের জন্য মাছ আছে। আজকে যেমন রুই ফিশ ফ্রাই দিয়েছি। আর কিছু গেস্ট আছে যারা একদম নিতান্ত ট্রেডিশনাল, ভাই ডাল ভাত নাই, তো সেক্ষেত্রে তাদের জন্য ডাল সবজি আছে, এটা আমাদেরকে রাখতেই হয়। ইফতারের কথা চিন্তা করলে আরেকটা জিনিস আমরা মাথায় আনি, সেটা হচ্ছে কি কাবাব। কাবাব ছাড়া বাঙালি অনেক সময় আমরা ইন্ডিয়ান পাকিস্তানি আমরা ইফতারের কথা চিন্তা করতে পারি না। যেমন আমাদের এখানে টু থ্রি ফোর টাইপস কাবাব আমরা দিয়ে থাকি। যেমন আজকে যেখানে আছে চিকেন পাঞ্জাবি কাবাব, তারপরে আছে আমরা এখানে যেমন চিকেন আফগানি কাবাব, ঠিক আছে। এরপরে এখানে আছে আমার শোয়ারমা রোল, যেটা অ্যারাবিয়ান। এখানে আছে আমার চিজ ফাতায়া অ্যারাবিয়ান। এখানে আছে আমার চিকেন কাচি রোল, তারপরে আছে আমার চিকেন চাপলি কাবাব। সো কাবাবের মানে কাবাব ছাড়া ইফতার চিন্তা করা যায় না। সেকেন্ড, সবচেয়ে একটা বড় স্থান দখল করে আছে আমাদের ডেজার্ট। বাংলাদেশে বহুল পরিচিত অনেক অ্যারাবিয়ান ডেজার্ট আছে, খুবই জনপ্রিয়, যেমন বালাল শাম, এটা খুবই জনপ্রিয় একটা অ্যারাবিয়ান ডেজার্ট। তারপর হচ্ছে আওমাত, এটা অ্যারাবিয়ান। তারপর হচ্ছে কুনাফা, যেটা সেমাই এবং একটা মুস ক্রিম ক্রিম লেয়ারের মাধ্যমে তৈরি করা হয়। তারপর আছে বাসবোসা, তারপরে আছে আপনার এটা যেটা শাহি টুকরা। যেমন শাহি টুকরার কথা, শাহি টুকরা যদিও এটা ইন্ডিয়ান, আমাদের বাংলাদেশি ঢাকা ট্রেডিশন, যেখানে ঘি শাহি একটা ফ্লেভার এখানে যেটার মধ্যে আছে, ঠিক আছে। তো এই এরকম ভ্যারাইটি যেটা অ্যারাবিয়ান এবং বাংলাদেশি সমন্বয়, এবং ইভেন সাম ইন্টারন্যাশনাল আছে, যেমন আমাদের এখানে থাকেন অপেরা কেক, এটা একটা ইন্টারন্যাশনাল ফ্রেঞ্চ কুজিন। তারপরে আমাদের আছে ব্ল্যাক ফরেস্ট, যেটা ইন্টারন্যাশনাল ফ্রেঞ্চ কুজিন, ঠিক আছে। তারপর এখানে আছে যেমন মাহালাবিয়া, ঠিক আছে, অনেকে অ্যারাবিয়ান ডেজার্ট মাহালাবিয়া পছন্দ করে। ওমালি, অনেকে ওমালি ডেজার্টের মধ্যে ওমালি ছাড়া চিন্তাই করতে পারে না যে ওমালির মতো ডিশ যদি ইফতারের মধ্যে না থাকে তাহলে কিভাবে। তো মোটামুটি আমরা জি গোলাপ জামুন, এই গোলাপ জামুনটা তো আমাদের একেবারে হোমমেড পপুলার একটা ডিশ, গেস্ট আমাদেরকে মাঝে মধ্যে নিজেরা রিকোয়েস্ট করেও নিয়ে থাকে। আমরা অ্যারাবিয়ান একটা মিক্স গ্রিল করেছি, অ্যারাবিয়ান রাইসের সাথে মিক্স গ্রিল। এটা অ্যারাবিয়ান পপুলার একটা ডিশ, যেমন অ্যারাবিয়ান ফ্লেভার, এখানে ল্যাম্ব চপ, এখানে চিংড়ি মাছ, এখানে চিকেন, এখানে বিফ, সব কিছু দিয়ে মিক্স গ্রিল। আর এই যে লাইভ গ্রিলটা স্টেশনটা দেখতেছেন, এখানে যে কাঁচা ফুড চিংড়ি মাছ, তাজা তাজা চিংড়ি মাছ আমার শেফ আপনাকে ওখানে গ্রিল করে দিবে। এখানে শিশ কাবাব আপনি বলবেন, শেফ আপনাকে কুক করে দিবে। এখানে ফিশ কুক করে, এটা লাইভ কমপ্লিটলি। আপনি যত as much as you can you can order and chef can cook in front of you, so you can enjoy. তো ওভারঅল আমি যেটা বলবো সিলেটবাসীর জন্য গ্র্যান্ড সিলেটের পক্ষ থেকে যে আমরা যেভাবে ইফতারটা সাজিয়েছি, আপনারা আসেন, আপনারা আপনাদের নিজেদের ট্রেডিশন, ইন্টারন্যাশনাল এবং অ্যারাবিক সব কিছু ইনশাল্লাহ পাবেন। আমরা ডে বাই ডে আপনাদের রিকোয়ারমেন্টস অনুযায়ী চেঞ্জ করার চেষ্টা করি। প্লিজ এনজয় করেন আমাদের গ্র্যান্ড সিলেটের সিগনেচার রেস্টুরেন্টের ইফতার বুফে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জিতিয়া বলছি grand Sylhet hotel and resort থেকে। সবাইকে রমজানের শুভেচ্ছা, হ্যাপি রামাদান কারিম। এতক্ষণ তো আপনারা শুনেছেন আমাদের বিভিন্ন ধরনের অফার রয়েছে, তাছাড়াও আমি নিয়ে আসছি রুম প্যাকেজ, মানে যে যে গেস্ট আমাদের হোটেলে রুম বুক করবেন শুধুমাত্র তাদের জন্য ইফতার, সেহরি আর ডিনার, এই এই তিনটা প্যাকেজের জন্য তেরো হাজার নশো নিরানব্বই নেট পার পার্সন, ঠিক আছে? আর শুধুমাত্র সেহরির জন্য যারা নিতে চাচ্ছেন পার পার্সন, যারা রুম বুক দিয়েছেন সেই গেস্টদের জন্য থাকছে নয় হাজার একশো নেট। এছাড়াও আপনাদের জন্য থাকছে একটা বিশাল অফার, যেটা হচ্ছে আমাদের রামাদান অফার, ঠিক পনেরো মার্চ পর্যন্ত। জি ঠিক শুনছেন, পনেরো মার্চ পর্যন্ত। আর ঠিক পনেরো মার্চের মধ্যে আমাদের হোটেলে রুম বুকিং দিচ্ছেন তাদের জন্য একটা বিশাল অফার রয়েছে, পার টু পার্সন ইফতার, সেহরি অ্যান্ড ডিনার। বিশাল অফারটি তাদের জন্য থাকছে এগারো হাজার নয়শোর মধ্যে।